আর যদি জিনার শাস্তি আমার সমাজে থাকতো, কোরআন অনুযায়ী যদি ফায়সালা করা হতো, জিনা যে করবে কোরআনের ফায়সালা হলো বিবাহিত হইলে এরে পাথর মেরে শেষ করে দাও, অবিবাহিত হইলে একদম বাইতুল মোকাররমের সামনে এদেরকে বেত্রাঘাত করে শাস্তি দিয়ে দাও। জিনা করার সাহস হইতো? কথা বলেন, অন্যের বউ ভাগাইয়া নিয়ে যাওয়ার সাহস হইতো? এই আইন নাই বিদায় এটাকে আমার দেশে সুশীলরা, তার মানে এই সুশীলরাই হলো এই সুযোগের সন্ধানে। তারা এই আইনকে তারা বলে এটা বিজ্ঞানসম্মত না। বেটা তোর বিজ্ঞানের গুলি মারি, আমার আল্লাহর আইন চূড়ান্ত আইন, তোর বিজ্ঞান আমার কোরআন অনুযায়ী হোক আর না হোক, এতে আমাদের মুসলমানদের কোনো আসে আর যায় না। কথা বলে মুসলমান ঠিক কিনা? বুখারী মুসলিমের বর্ণনার ভিতরে আবু হুরায়রা বলেন, ও জিনাকারীরা, ব্যভিচারকারীরা, কারীরা শোনো, নবীজি আমার বলে, যখন একজন মানুষ ব্যভিচারে লিপ্ত থাকে, জিনায় লিপ্ত থাকে, যতক্ষণ পর্যন্ত জিনার মতো অপ এরকম মহা গুনাহের ভিতরে লিপ্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার থাকবে না, বেঈমান থাকবে। অতএব এই অবস্থায় যদি মারা যায়, জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, শুধু এখানেও ক্ষান্ত নয়, নবীজি আমার বলে, আমার উম্মতরা শোনো, হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার উম্মতরা শোনো, যে তোমরা যদি আমি পয়গম্বরের দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি পয়গম্বর তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। নবীজি আমার বলে, মা যে মা ইয়াজমানুলি মা বাইনা লিহিয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। নবীজি আমার বলে, উম্মতরা শোনো, তোমরা যদি এই মুখটার কন্ট্রোলের জিম্মাদারি আমাকে দিতে পারো, দুই প্রাণের মাঝখানে, তার মানে লজ্জা স্থানের কন্ট্রোলের জিম্মাদারি যদি আমাকে দিতে পারো, তাহলে আমি পয়গম্বর আজমাল্লাহুল জান্নাহ, তোমার জন্য জান্নাতের গ্যারান্টিদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। জবান দাও, খুব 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 সচেতন হয়ে কথা বলা আর লজ্জা স্থানে হেফাজত করা, দুইটা জিনিসের জিম্মাদারে যদি রসুলকে দেওয়া যায়, জান্নাতের গ্যারান্টি পাওয়া যাবে। আল্লাহর বান্দারা ভালো করে শোনেন, হাদিসে পাকের ভিতরে নবীজি আমার বলে, ও দুনিয়ার যুবকেরা শোনো, যুবতীরা শোনো, আমার সমাজের ভিতরে জিনা বেশি হওয়ার কারণ হলো বিবাহটা কঠিন হয়ে গেল, জিনাটা সহজ হয়ে গেল। কথা বলেন, আমার সমাজে বিবাহ কঠিন, জিনা, কথা বলেন, কথা বলেন, আমার সমাজে বিবাহ কঠিন, জিনা সহজ। এই জন্য আঠারো বছরের আগে মেয়ে বিবাহ করা জায়েজ নাই আমার দেশের আইন অনুযায়ী। কিন্তু আঠারো বছরের আগে একজন মেয়ে অন্যের ছেলের হাত ধরে পালায় যাইতে পারবে, কোনো বাধা? কথা বলেন। সমাজের ভিতরে বালেগ হয়ে গেলে, বালেগা হয়ে গেলে তাদের বিবাহ দেওয়ার জন্য বিধান আছে। এই বিধান আমার দেশের আইন অনুযায়ী দেওয়া যাবে না। কিন্তু এর আগে জিনা করলেও সমস্যা নাই, অব্যবিচার করলে সমস্যা নাই, বাড়িয়ে গেলেও সমস্যা নাই। আমার বন্ধুগণ, এই জন্য যতদিন পর্যন্ত আল্লাহর আইন মানা না হবে, ততদিন পর্যন্ত সমাজে শান্তি আসবে। এই জন্য বন্ধুগণ আমার, নবীজি আমার বললেন, শোনো, যারা জিনা করবে দুনিয়া আখিরাতে তাদের ছয় প্রকারের শাস্তি দেওয়া হবে। এক নাম্বার, আমি লম্বা না করে, যারা জিনার ভিতরে জিনার মতো পাপাচারে লিপ্ত থাকে, এক নম্বর তাদের শাস্তি হলো চেহারার নূরটা নষ্ট হয়ে যাবে। দুই নম্বর হায়াত, দুই নম্বর হলো তাদের হায়াত কমায় দেওয়া হবে। তিন নম্বর হলো দুনিয়াতে তারা রিজিকের সফলতা পাবে না, রিজিক সংকীর্ণ করে দেওয়া হবে। চার নম্বর হলো আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত থাকবেন। পাঁচ নাম্বার হলো কিয়ামতের ময়দানে তাদের হিসাব কঠিন করে দেওয়া হবে। ছয় নাম্বার হলো যারা জিনা ব্যভিচারে লিপ্ত হয় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হিসাবটা কঠিন করে ছয় নাম্বার হলো তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেবেন। নাউজুবিল্লাহ।
নম্বর ধর্ষণকারী শাস্তি হলো ওকে হত্যা করে দাও।
এই জন্য আল্লাহর
কি করে দাও? আওয়াজ দিয়ে বলেন কি করে দাও? ধর্ষণকারী শাস্তি কি? আওয়াজ দিয়ে বলেন শাস্তি কি? আরো জোরে বলেন শাস্তি কি? সত্যবোধ আছে এমন একজন মানুষ যদি তার আওয়াজ শোনে, আমার বিশ্বাস তার ঘুম হওয়ার কথা না, তার চোখে ঘুম আসার কথা না। এমন মধ্যযুগীয় অত্যাচার যেই কিশোর গ্যাং নামের সন্ত্রাসী সন্ত্রাসীরা করলো, ওদের ভিডিও প্রমাণ আছে, ওদের তো আর কোর্টে দেওয়া যাওয়ার দরকার না, ওদের তো এখানে ক্রস ফায়ার দেওয়া দেওয়ার দরকার। কথা বলে মুসলমান ঠিক না? বিবস্ত্র হয়েছে। আমি বলবো শুধু সে একা বিবস্ত্র হয় নাই, আজ গোটা বাংলাদেশ বিবস্ত্র হয়ে পড়েছে। আমি মনে করি শুধু সে একা বিবস্ত্র হয় নাই, বাংলাদেশের আঠারো কোটি জনতার সম্মান ইজ্জতকে বিবস্ত্র করা হয়েছে। রয়েছে এই ধর্ষণকারীদের ফাঁসির বিধান, হত্যার বিধান, ক্রস ফায়ারের বিধান কারা কারা চায় হাত উঠায় দেখায় দেয়। হাত নামান। এক নম্বর শাস্তি হলো আপনার হত্যা করে দেওয়া। দুই নম্বর শাস্তি হলো শুলেতে চড়ানো, শুলেতে চড়ানো মানে হত্যা করা। তিন নম্বর হাত বাম পা অথবা ডান পা বাম পা বাম হাত কি করে দাও, কেটে দাও। চার নম্বর শাস্তি হলো যদি আরো মারাত্মক না হয় তাহলে সামাজিকভাবে অসম্মান করে ওদেরকে সমাজ থেকে দেশ থেকে তাড়ায় দাও। কয়টা শাস্তি? আওয়াজ দিয়ে বলেন কয়টা শাস্তি? এই কোরআনের এই বর্ণিত শাস্তি যদি আজ সমাজে প্রয়োগ করা হতো, আল্লাহর কসম করে বলতে পারি, ধর্ষণের সেঞ্চুরি তো দূরের কথা, ধর্ষণের মহামারী তো দূরের কথা, ধর্ষণ নামে ত্রাসের রাজত্ব কায়েম তো দূরের কথা, ধর্ষণের আগে ওদের অন্তরে পানির পিপাসা লেগে যেত। কথা বলে মুসলমান ঠিক কিনা?